বন্ধুরা, সম্প্রতি বিএনপি নেতাদের দুটো পজিটিভ মন্তব্যের কারণে এই দলটার উপর গণমানুষের আস্থা বাড়তে শুরু করেছে। সাধারণ মানুষের মতামত এটাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানে ও বেগম Khaleda Zia র বিএনপি। আমরা চাই বিএনপি আবার স্বরূপে ফিরে আসুক, যেখানে দেখতে পাব ইসলাম প্রীতি ও শক্তিশালী পররাষ্ট্রনীতি। আসুন তার উদাহরণটা দেখি। গতকাল বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, পানির হিতসা, সীমান্ত হত্যার মতো বিষয়গুলোতে গুরুত্ব দিতে চাই। আরও বেশি গুরুত্ব দিতে চাই আমাদের উপর দাদাগিরি বন্ধ করা। আমাদের প্রতিবেশী দেশ ইচ্ছা করলেই আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে, কারণ একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সহযোগিতা করেছে, তাই আরও বেশি করে আমাদের সহযোগিতা করা দরকার। কিন্তু দুর্ভাগ্যজনক, মোদী সরকার উল্টো আমাদের বিভিন্ন চাপে ফেলেছেন, সব নিয়ে গেছেন, কিন্তু আমাদেরকে বিনিময়ে কিছুই দেননি। শনিবার পনেরোই নভেম্বর সকালে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর উপর নির্মিত রাবার ড্যাম পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধানের প্রস্তাবনা ও রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল, সেটা পরবর্তীতে তুলে দেওয়া হয়েছে। বিএনপি ক্ষমতায় যেতে পারলে সেটি সংবিধানে পুনর্বহাল করা হবে। আজ শনিবার দুপুরে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে প্রধান বক্তার বক্তব্যে Salahuddin Ahmed এসব কথা বলেন। তার বক্তব্য শেষ হওয়ার আগেই মঞ্চ থেকে অনেকে এবং সামনে উপবিষ্টরা সালাহুদ্দিন আহমেদকে নিজ মুখে কাদিয়ানীদের কাফির ঘোষণা করার দাবি তুলে হইচই শুরু করেন। তখন Salahuddin Ahmed তাদের উদ্দেশ্যে বলেন, কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। এই প্রস্তাব গ্রহণ করার জন্য সারা দেশের মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ইনশাআল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব। এ তো গেল আস্থার জায়গা। চলুন এবার দেখে নিই বিএনপির দাপটে বিজয়ের কিছু অন্তরায়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্যে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত রয়েছে। পাঁচটি আসনে বিক্ষোভ ও মানববন্ধনের পাশাপাশি সড়ক অবরোধ করেন মনোনয়ন বঞ্চিতদের অনুসারীরা। এতে যানজটে ভোগান্তিতে পড়েন অনেক মানুষ। বিএনপি তিন নভেম্বর দুশো সাঁইত্রিশটি আসনের জন্য প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করে। এরপর থেকে দেশের বিভিন্ন আসনে বিএনপির মনোনয়ন চেয়ে আসা নেতাদের অনুসারীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছেন।
প্রতিদিনই বিভিন্ন আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে নানা কর্মসূচি পালন করছেন মনোনয়ন বঞ্চিতদের সমর্থকরা।
শেরপুর এক সদর আসনে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বক্তারা অভিযোগ করেন, দলের মনোনয়ন প্রক্রিয়ায় স্থানীয় নেতৃত্ব ও ত্যাগী কর্মীদের মূল্যায়ন করা হয়নি। তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আহ্বান জানিয়ে বলেন, শেরপুর এক আসনের মনোনয়ন পুনর্বিবেচনা করা না হলে কঠোর আন্দোলন কর্মসূচি দেওয়া হবে। উল্লেখ্য, শেরপুর এক সদর আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ হজরত আলীর কন্যা ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর শানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। জামালপুর দুই ইসলামপুর আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন স্থানীয় বিএনপির একটি পক্ষের কর্মী সমর্থকেরা। সচিব এ এস এম আব্দুল হালিমের মনোনয়নের দাবিতে গতকাল প্রতিবাদ কর্মসূচি পালন করে। কর্মসূচির ব্যাপারে জানতে চাইলে এ এস এম আব্দুল হালিম বলেন, সব আন্দোলন সংগ্রামে মাঠে সক্রিয় ছিলাম। ফ্যাসিস্ট সরকারের আমলে চোদ্দটি মামলার আসামি ছিলাম। সেই সময় দুর্বিষহ জীবনযাপন করেছি। ফ্যাসিস্ট সরকার দ্বারা নির্যাতনের শিকার হয়েছি। সবসময় তৃণমূল নেতাদের পাশে ছিলাম, আছি ও থাকব। পুনর্বিবেচনা হলে মনোনয়ন পেতে পারি, দলই সবার আগে। এই আসনে দলীয় মনোনয়ন পাওয়া সুলতান মাহমুদ প্রথম আলোকে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অমান্য করে এসব কর্মকাণ্ড চালানো হচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তাদের আসার আহ্বান জানিয়েছি, কিন্তু তারা আমার কাছে না এসে এসব কর্মকাণ্ড করছেন। টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ি আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ব্যবসায়ী ফকির মাহমুদ আনাম। তার মনোনয়ন বাতিল চেয়ে গতকাল দুপুরে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন এই আসনে মনোনয়ন প্রত্যাশী আরেক বিএনপি নেতা ও সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আলীর সমর্থকেরা। সাতক্ষীরা দুই সদর ও দেবহাটা আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন এই আসনে মনোনয়ন চাওয়া পৌর মেয়র তাজকিন আহমেদ চিশতির অনুসারীরা। আসনটিতে মনোনয়ন পেয়েছেন সদর উপজেলার আলিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জেলা বিএনপির বহিষ্কৃত সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুর রউফ। কুড়িগ্রাম এক ভুরুঙ্গামারী ও নাগেশ্বরী আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন জেলা বিএনপি সদস্য ও বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের যুগ্ম মহাসচিব ইউনুস আলীর সমর্থকেরা।
তারা এই আসনে ইউনুস আলীকে মনোনয়ন দেওয়ার দাবি জানান। এই আসনে জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য সাইফুর রহমানকে মনোনয়ন দিয়েছে বিএনপি। সমাবেশে বক্তারা বলেন, ইউনুস আলীকে মনোনয়ন বঞ্চিত করায় স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। অযোগ্য প্রার্থী মনোনয়ন পাওয়ায় সেখানে বারবার বিএনপি পরাজিত হয়েছে। তাই প্রার্থী মনোনয়নের বিষয়টি আবার বিবেচনার জন্য কেন্দ্রের প্রতি আহ্বান জানান তাঁরা। রাজশাহী তিন, পবা ও মোহনপুর আসনে স্থানীয় নেতাদের কাউকে প্রার্থী না করায় বিক্ষোভ অব্যাহত রয়েছে। গতকাল বিকেলে পবা উপজেলার নওহাটা বাজারে রাজশাহী নওগাঁ মহাসড়কের নওহাটা কলেজ মোড় এলাকা স্থানীয় বিএনপির নেতাকর্মীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, রাজশাহীর ছয় আসনের মধ্যে পাঁচটিতেই স্থানীয় প্রার্থী দেওয়া হলেও এই আসনে বহিরাগত একজনকে প্রার্থী করা হয়েছে। তিনি হলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক শফিকুল হক। তিনি দীর্ঘদিন স্থানীয় রাজনীতি থেকে দূরে ছিলেন। তিনি রাজশাহী দুই সদর আসনের ভোটার। তার প্রতি তৃণমূল নেতাকর্মীদের আস্থা নেই। এ কারণে প্রার্থী পরিবর্তন করতে হবে।
ঢাকা বারো আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী আনোয়ারুজ্জামান আনোয়ারের মনোনয়ন দাবিতে রাজধানীর ফার্মগেটে সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বারো আসনের বিভিন্ন স্তরের মানুষজনের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে দুই শতাধিক নেতাকর্মী অংশ নেন। আনোয়ারুজ্জামান আনোয়ার বিএনপির সাতাশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও আসন্ন নির্বাচনে দলীয় মনোনয়ন প্রত্যাশী। এলাকায় গ্রহণযোগ্যতা এবং নেতৃত্বের যোগ্যতার কথা তুলে ধরতেই এই সমাবেশ করা হয়েছে বলে দাবি আয়োজকদের। ঢাকা দশ আসনে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ অসীমকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন ও র্যালি করেছেন ব্যবসায়ীরা। শনিবার পনেরোই নভেম্বর রাজধানীর নিউ মার্কেটের সামনে New Market, Nilkhet, Elephant Road এলাকাভুক্ত বিভিন্ন মার্কেটের সাধারণ ব্যবসায়ী ও দোকান মালিক সমিতির উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। অন্যদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে চট্টগ্রামে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল এখন প্রকাশ্য হয়ে উঠেছে। দলীয় মনোনয়ন বঞ্চিত হয়ে ক্ষোভে জ্বলছেন দলের একাধিক শীর্ষ নেতা। তাদের অনুসারীরাও ক্ষোভ জানিয়ে রাস্তায় নেমেছেন, করছেন প্রতিবাদ। কোথাও সড়ক ও রেল অবরোধ, কোথাও মশাল মিছিল। এমন নানা সহিংস ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে জেলা বিএনপির রাজনীতি। এসবে মদত রয়েছে বঞ্চিত নেতাদের। এমন কর্মসূচিতে ভোগান্তিতে পড়ছেন স্থানীয় লোকজন। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন দলের নেতাকর্মীরাও। চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে দশটিতে প্রার্থীর নাম ঘোষণা করা হয়। তবে মনোনয়ন ঘোষণার পর থেকে বেশ কয়েকটি আসনে ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ্যে দেখা দেয়। তার মধ্যে চট্টগ্রাম চার আসনে কাজী সালাহুদ্দিনের মনোনয়ন প্রত্যাহারের দাবিতে মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতা আসলাম চৌধুরীর অনুসারীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। শুধু সড়ক নয়, বিক্ষোভকারীরা রেললাইনে অবরোধ সৃষ্টি করে কয়েকটি ট্রেন আটকে দেয়। এতে বেশ কয়েক ঘণ্টা বন্ধ থাকে ট্রেন চলাচল। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে পরবর্তীতে দুই দফায় বিএনপি নেতা আসলাম চৌধুরী অনুসারী সাতজন নেতাকর্মীকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় বিএনপি। চট্টগ্রাম দুই আসনেও দেখা দেয় একই চিত্র। মনোনয়ন বঞ্চিত আজিমুল্লাহ বাহারের অনুসারীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন।
তারা চট্টগ্রাম খাগড়াছড়ি ও ফেনী খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন। দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ। এ আসনে উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীরের মনোনয়ন প্রত্যাহারের দাবি তুলেছেন আজিমের অনুসারীরা। চট্টগ্রাম ষোলো আসনেও দেখা দেয় একই ধরনের প্রতিক্রিয়া। এই আসনে বিএনপি প্রার্থী মিশকাতুল ইসলাম চৌধুরী মনোনয়ন না পেয়ে ক্ষুব্ধ বিএনপি নেতা লিয়াকত আলীর অনুসারীরা মশাল মিছিল করে প্রতিবাদ জানান এবং প্রার্থী পরিবর্তনের দাবি তোলেন। সর্বশেষ বারোই নভেম্বর রাতে চট্টগ্রাম তেরো আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ ও মশাল মিছিল ও সড়ক অবরোধ করেছেন মনোনয়ন বঞ্চিত দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব লায়ন উদ্দিনের অনুসারীরা। ওই দিন সন্ধ্যায় আনোয়ারা উপজেলার চাতুরি চৌমুহনী এলাকায় মশাল মিছিল বের করা হয়। সেখানে সড়ক অবরোধ করে ওই আসনে বিএনপির মনোনয়ন পাওয়া সরোয়ার জামালের কুশপুত্তলিকা দাহ করা হয়। বিক্ষোভ ও সড়ক অবরোধের কারণে এক ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। এতে মানুষকে ভোগান্তিতে পড়তে হয়। এভাবে একের পর এক আসনে মনোনয়ন বঞ্চিতদের ক্ষোভ ও বিক্ষোভে চট্টগ্রাম বিএনপিতে অস্থিরতা বিরাজ করছে। তৃণমূলের নেতাকর্মীরা এই মনোনয়নে অসন্তুষ্ট। দল তৃণমূলের নেতাকর্মীদের আগ্রহের বিষয়টি বিবেচনা করবে। এই দলীয় কোন্দলের কারণেই উক্ত আসনগুলোতে বিএনপি ভোট যুদ্ধে হেরে যাওয়ার সম্ভাবনা তৈরি করেছে। দর্শক, আপনি কি মনে করছেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নবকলি স্টুডিওর পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।